বাপু দুরুটা বাইরে। বাপু দুরুটা বাইরে, বাইরে।
করে দেন আমারে। কি কথা?
ও আল্লাহ আল্লাহ গো, কি খবিস বেটা রে, যদি এই খবিস পুতের লাগে বিয়া করবার আইছে, আয় রে বাপে পছন্দ করলা পুতা আরে টানাটানি।
সেইটা পাগলামি করতেছে, বেদিন লাগতো না।
হ্যাঁ? ফোন করছিলা?
ফোন তো করছিলাম, ওখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আয়া পড়ছি ভাই।
আয়া তো পড়ছুন, এটা জীবন সারা। অত দেরি কিয়া?
বল, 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 বল।
দেরি ভাই, দূর দূর আসলে রাস্তা তো।
কথা তো নাই না, কারণ আমি লইতেছি।
ও, সেটাই।
দাও, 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 এই, এই, এই। তো ভালো করে দেখিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেন, দেন, দেন। দেখি।
দাও, দাও, দাও।
এই যে,
তুমি এবার দাও, দাও, দাও।
আল্লাহ।
দিল খুলিয়া দেখুন।
বউ তো আল্লাহ দিলে মাশাআল্লাহ গো। হ্যাঁ? আইছি পুতের লাগিয়া, বউ তো না আমারই পছন্দ হয়ে গেছে। আমি কইরা লাই কইয়া দেখি কি কয়।
না, দেখছুন কিরম দেখলাই?
তাহলে পছন্দ হইছে?
হ্যাঁ, হ্যাঁ, জি, পছন্দ হইছে গো।
তাইনের একটা স্বভাব দেখলাম গো বিয়াই, বিয়াই তো লাগবাই। আইনে ফট করে দেখলাম বউ দেখে আরে রে, আইনে জিবলারে তাওয়াল মারলেন, এটা কিরম কথা?
দেখতাছি, বুঝুন।
এটা, আচ্ছা, আচ্ছা।
বেসাদির কাম তো, একটু বালা করে না দেখলে পরে আবার।
না, দেখুন, যা আছে সামনাসামনি, আমরা কোনো ভেজাল টেজাল নাই।
মানে কি কইন?
পছন্দ হইছে, পছন্দ হইছে।
পছন্দ হইছে?
হ্যাঁ, বউ মাশাআল্লাহ।
আর কিছু দেখবার বাকি রইছে? পছন্দ হইছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
তা পোলারে খবর দিন, আমরা কাম সমাধা করে দেব।
না গো ভাই, উল্টা পাল্টা গপ করতাছুন কিয়া?
কাজী আমরা বাড়ি বুকল হই আছে।
আমি নিজে করতাম।
এটা কি আবার?
হ্যাঁ?
এটা কিরম ধরনের আলাপ করে গো? হ্যাঁ?
আন্নে করবাই?
হ্যাঁ, হ্যাঁ।
আন্নে সারা করতো না?
কথা আছে কি?
স্যার, বয়স হন লাগতো না, আচ্ছা, স্যারটা পরে।
স্যারটা পরে লিখবো।
না, না, আমার খুব পছন্দ হইছে, আমি করবাম।
এই বেটা, তোর মতো বেটা আমার ছেলে বেঁধে। ওই তুই কি
দাড়ি মুড়ি ফাইকে গেছে, আইনে তো ছেলে বেঁধে।
ওই।
না গো, আমি চ্যাংরা বেটা, ও তো পুরো হইছি না।
হ্যাঁ?
চুল মুল ফাইকে গেছে আইনে। আর কত পরে যাবেন।
চরিত্রটা দেখছুন বেটা।
আচ্ছা, ওহন কি?
ওই, আমি ওই, ওই, যা, যা।
কি কইতেছুন? সেরি বেদিতাম
না, আব্বা।
এই বুড়িয়া তোমার বেঁধে।
আমি এই বুড়িয়া জামাই লগে বিয়া
যা বল।
কারো?
হ্যাঁ? ঠিক আছে।
তুমি কারবানি করিয়া হইছো।
অবস্থাটা দেখছো?
ছেড়ে কি কহুনি?
আমি এই যে বুড়া লগে বিয়া বয়াম আমি।
গেলে তুই।
আরে তুমি খামোশ হও না।
বুড়া জামাই তুমি কিভাবে বলবে?
আচ্ছা, চ্যাংরা জামাই হইলে কি হইলো? এই বুড়া দেখি কি হইছে? আমি বুড়া জামাই, আমার এই বুড়া।
তোরে অনেক বুড়া জামাই টিন বেঁধে।
ও বুড়া আচ্ছা, আমি বুড়ার কয়েক কথা জিগাই লই।
চুল থাকিয়া গেছে।
বাদে তোমরা যাও।
আর মান সম্মান ডুবছে।
আচ্ছা, আচ্ছা, কি
জিগা, জিগা, জিগা।
আচ্ছা, আইনার মাটি আছে? মাটি সম্পদ আছে?
হ্যাঁ, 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 মাটি আছে।
বইলুন, বইলুন। মাটি সম্পদ আছে আইনার?
হ্যাঁ, 20 বিঘা মাটি আমার।
20 বিঘা?
হ্যাঁ।
আইনার নামে আছে?
হ্যাঁ, সবটা আমার নামে, পোলাপানের নামে দিছি না।
আইনে কি করে খায়?
মানে, ও তো সম্পত্তি, আমি কি করে খাইতাম? এই যে বাগে যাতে দেখাইতাছি, আমার আর কোনো নিজে করবার লাগে না।
আইনার পুতের নামে তো মাটি সাটি কিনো না?
এক লোসাও দিছি না।
আলহামদুলিল্লাহ, আমার আইনার এই বিয়া করবাম। আব্বা, আমার সিদ্ধান্ত একটাই, আমি এই যে এই বুড়ারে বিয়া করবাম, আমি আর সব কিছু লাগে না।
এই বাড়ির
তোর লাগে আমার ইজ্জত গেছে।
মান সম্মান।
মান সম্মান সব শেষ করছি।
বাবা। বউ দেখছো?
যা, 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 পরে আই, যা।
কে, কি হইছে? কি হইছে?
আরে, তুই কে লেগে আইছো তেন?
তুই বউ দেখ পারাইছো, আমার বউ দেখতো না।
গপ করতাছি র, তুই যা।
কি গপ করতাছো? আমি বউ দেখতাম তো।
বিয়ার গপ করতাছি।
বিয়ার গপ করো, তাহলে আমি থাকি, দেখি।
ভাই, ভাই, দিকে আউছেন, এটা
আচ্ছা, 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 এলা কেলা?
এলা আমার হুত।
তা এলা পুত, এলা লেগে বেলা গেছলা?
বিয়া তো আমি করবার লাগি
বিয়া তো আমার লাগি, আমার লাগি দেখ পারাইছে বউ।
ওই, কি কয় এটা? এদিকে দৌড়ে করতে বাই করে দি।
বউ দেখ পারাইছে। এ বউ।
হ্যাঁ।
মায়া, মায়া গো, যে সুন্দর বউ গো, এই বিয়া আমি করবাম।
হ্যাঁ?
এই বিয়া আমি করবাম, আমার পছন্দ হইছে।
আরে তুই পাগলা মানা আরে গপ সপ তো করতাছি, তুই বাইরে হ,
এই বিয়া আমি করবাম। না, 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 এই বিয়া আমারে করাই দাও।
এই, খাড়াও, খাড়াও, খাড়াও। খাড়াও, খাড়াও, কথা কত এটা হইল না যায়।
বিয়া আমারে করাই দাও।
আজকা কিন্তু এটা সূক্ষ্ম বিচার লাগবো।
হ্যাঁ।
আর সূক্ষ্ম বিচারই হইতাছে।
কেলে বাবা, আয় তো ব্যবহার লাগে, পুত আয় তো ব্যবহার লাগে।
আমি তোর চাচা না, তোর চাচা না।
হ্যাঁ?
এটা দেখ চেংরা চেরা। আর এই খবিস বেটা, তার পুতের লাগিয়া বউ দেখবার লাগিয়া, ভাইজান জানতাছে, পুতের লাগিয়া বউ দেখবার লাগিয়া আরে হে মুস্তাওয়ান দিছে। জিবলাটা দাওয়াইতাছে। অন পুত আরে লাগছে।
হেলে কি কইছে হেলা?
হ্যাঁ?
হেলা কি কইছে?
হেলা কইছে, আমি বিয়া করবাম, আমার
আরে কি কয় এটা? বাবা, তোমার কিরম স্বভাব এটা? হ্যাঁ, এটা লাগি তুমি আমার বিয়া করাও না।
বুঝতাছি না কথা।
বাজা বাজা নিতাছো। হ্যাঁ?
আমার পুতটা তো দেখতাছ, হুদা ব্যাক করে, এটা
এই যে এই স্বভাব ভালা না বাবার, বুঝুন? বাবার এই দোষ, এই বাবা আমার বিয়া করা না।
বল।
এর লিগে তো আমি বিয়া করতারি না।
বল। একটু আদর করবো আমরা।
এই, এদিকে আমি কইতাছি।
আমারে বিয়া করাই দেন।
এটা হইছে চেংরা।
হ্যাঁ, আমারে দেন।
কাকা, চ্যাংড়া হলো তো এটা কিছু করতারে না, মাটি পিটা কিছু নাই, সব ওই যে বুড়ে।
হ্যাঁ?
আচ্ছা, আমার নামে লিখে দিব তো বাবা, দিত বাবা, আমার কি জমা সম্পত্তি দিত না?
মাটি পড়তে
হ্যাঁ?
প্ল্যান ম্যান করিস তা।
কি করতেছে বাবা, এই যে বউ দেখছে যে সুন্দর দেখছে, লিখে পছন্দ হয়ে গেছে, গা, পুরা ভালো করতেছে।
দিঘা,
আমার আবার বিয়া করাই দিন।
না, কয়দিন থাকা লাগে না, এটা ধরে রাখলে যা।
হ্যাঁ?
এই কুচ কবি পুরা। বাপু দুটা পারি। বাপু দুটা বাইরে, বাইরে।
বিয়া করাই দেন আমারে। কি করতে?
হ্যাঁ? বেকাচ্চতের দল। হ্যাঁ, আমার বাড়িত কিরম মানুষ? ওই, তোরে
আচরিত ধরনের, আচরিত ঘটনা দেখলাম। ও আল্লাহ, আল্লাহ গো, কি খবিস বেটা রে, যদি এই খবিস।
ধর মারে গে, হেডে
ও আল্লাহ। বুড়া বেটা বিয়া করবার।
এই আমার কাকা।
পুতের লাগিয়া বিয়া করবার আইছে, আয় রে বাপে পছন্দ করিলা, পুতে আয় রে টানাটানি। আইনেরা কি কোন, দেখছুন কিরম আজব ঘটনা। হায় রে হায়।